সো aromatix যে নতুন ৪টা ফ্রেগ্রেন্স রিলিজ করছে, আমি সেই ৪টা ফ্রেগ্রেন্স সম্বন্ধে একটু কথা বলতে চাইতেছি। তো আমার সবচেয়ে লিস্ট ফেভারিট যেটা ৪টার মধ্যে সেটা হচ্ছে forbiddenfruits. তো এটার বোতল আইরনিক্যালি এইটার বোতল সবচেয়ে সুন্দর, মানে ৪টার মধ্যে এটার বোতলটাই আমার কাছে সবচেয়ে সুন্দর লাগছে। খুবই সুন্দর একটা নাইস কালারিং আর ব্ল্যাক ক্যাপ। সো মেইন কথা হচ্ছে এটার স্মেলটা আসলে কিসের মতো, নাম শুনে বুঝতেছেন ফ্রুটি একটা স্মেল। কিন্তু এটার ব্যাপারটা হতেছে কি, এই ফ্রুটি নেচারটা আমার ওরকম নিজের পছন্দ হয় নাই। যেমন এটার মধ্যে আপনি মেইনলি রেড যে ফ্রুটগুলো আছে সেই রেড ফ্রুটের একটু স্মেল পাবেন, লাইক রেড অ্যাপেল অথবা মনে করেন যে পিচ, এই টাইপের একটা স্মেল পাবেন। এর সাথে হচ্ছে যে এটার মধ্যে খুব সুন্দর একটা গোলাপ, রোজ এরকম একটা স্মেল আছে। সো যাদের রোজ, পিচ এগুলো পছন্দ তাদের এটা খুব পছন্দ হবে। আমার কাছে এরকম ভাল লাগে নাই, কারণ এই ফ্রুটি নেচারটা একটু কিছুটা ফ্রুটি বাবল গাম কিংবা ফ্রুটি সিরাপ এই টাইপের লাগছে। আর গোলাপের কারণে জিনিসটা আমার কাছে মনে হয়েছে যে ট্র্যাডিশনাল বেশ কিছু ফেমিনিন যে ফ্রেগ্রেন্সগুলো আছে, লাইক ক্যারোলিনা হেরেরা 212 VIP রোজ যদি স্নিফ করেন, অথবা পিচ ফরওয়ার্ড অন্য অন্য যদি কিছু ফ্রেগ্রেন্স থেকে থাকে ফিমেলদের জন্য, সেই ফ্রেগ্রেন্সগুলোর সাথে এটার একটু মিল পাবেন, ঠিক আছে? তো এই কারণে এটা আমার কাছে পার্সোনালি অত ভাল লাগে নাই। পারফরমেন্স বেশ ভালো, লংজিভিটিও বেশ ভালো, 6 থেকে 7 ঘন্টা ইজিলি টিকে। কিন্তু স্মেলটা মানে কেমন জানি বাবল গামি, সুইট, একটু কেমন জানি হচ্ছে জুসি, জুসি না ঠিক, মানে কি বলে এটারে, মানে বাবল গামির সাথে যেই কথাটা বলতে চেয়েছিলাম সেটা হচ্ছে যে একটু কেমন জানি সিরাপি, not juicy, সিরাপি। মনে করেন যে ফ্রুট দিয়ে সিরাপ বানাইছেন তাইলে যে স্মেল, সেইটার মতো স্মেল এখানে। তো আমার কাছে পার্সোনালি এটা অত ভালো লাগে নাই। সো এটাকে আমি 5 out of 10 দিব। তো এরপরে যেটা সেটা হচ্ছে 3 নাম্বার আমি যেটাকে রাখবো সেটা হচ্ছে magnetiq. এইটাই সবচেয়ে বেশি হাইপ তুলছে অ্যারোমেটিক্সের। তো এই ম্যাগনেটিকটা হচ্ছে আপনার, কেন আমি 3 নাম্বারে রাখতেছি, কেন আর উপর রাখলাম না, এটা সবচেয়ে বড় আমার কাছে ইস্যু যেটা মনে হয়েছে, এইটা খুবই আপনার ট্র্যাডিশনাল টাইপের ব্লু ফ্রেগ্রেন্স, ঠিক আছে? আপনি যদি 6-7টা ব্লু ফ্রেগ্রেন্স স্নিফ করেন তাহলে এইটা ওইরকম ইউনিক কিছু লাগবে না। ব্লু ফ্রেগ্রেন্স বলতে কোনগুলো বুঝাইতেছি, like Polo blue, Dylan blue, YSL Y, কিংবা মনে করেন ব্লু ডি শ্যানেল, ঠিক আছে, ডিওর সভাজ, এই টাইপের যে আপনি স্মেল, যে শাওয়ার জেল টাইপের একটা স্মেল, আপনি হচ্ছে যে একটু এক্সপেন্সিভ শাওয়ার জেল ইউজ করছেন, ওই রকম যে একটা ভাইব, ওই ভাইবটা এটার মধ্যে পাবেন, ঠিক আছে? পিঙ্ক পেপার, হালকা একটু ফ্রুটি, হালকা একটু সিট্রাসি একটা এলিমেন্ট আছে। তো ওই রকম স্মেলটা আসলে খারাপ না, স্মেলটা সুন্দর, কিন্তু এরকম স্মেল আমি আসলে লাইফে অনেক perfume থেকেই পাইছি। সো এটা আমার কাছে ওই রকম মনে হয় নাই যে এটা আমি মানে আর কি কিনা আমার কাছে রাখবো আর কি, ঠিক আছে, এরকম মনে হয় নাই। এই জায়গায় জাস্ট একটা কি বলে একটা স্পেসিফিক একটা জিনিস আলাদা করে এটাতে মানে বলা যায় এটার জন্য, সেটা হচ্ছে এটার মধ্যে আইরিস আছে এবং আইরিসটা বোঝা যায়। লাইক 5 to 10 minutes পরে আইরিসের যে ভাবটা, সেই ভাবটা বুঝতে পারবেন। কিছুটা প্রাডা এলম নর্মাল যেটা প্রাডা এলম ইডিটি ওই একটা স্টাইলের, কিংবা মনে করেন যে রিফ্লেকশন ম্যানের একটা মানে ডিফারেন্ট একটা আইরিস আছে, রোজমেরির সাথে আইরিস। সো ওই একটা ফ্লেভার পাবেন এটার মধ্যে আইরিসের হালকা। তো ওইটাতে কিছুটা ইউনিকনেস দিছে, কিন্তু তারপরও আমার কাছে অতটা ইউনিক লাগে নাই। এটারও পারফরমেন্স মোটামুটি ভালো, 6 থেকে 7 ঘন্টা। আগের যেই ব্যাচটা ছিল aromatix এর, লাইক প্লাটিন ব্লাঙ্ক, ওগুলার মতো এগুলো কোনোটাই অত ভালো পারফর্মার না, কিন্তু 6 থেকে 7 ঘন্টা ইজিলি থাকে। সো এটা গেল হচ্ছে 3 নাম্বার magnetiq. এরপরে 2 নাম্বারে যেটা, সেটা হচ্ছে teasme, ঠিক আছে? সো এইটাতে মনে করেন যে TEAS, এরপরে কিন্তু ই নাই, মানে আর কি টিজ দিয়ে বুঝাইতেছে আসলে অনেকগুলা চা, এবং ব্যাপারটা আসলেও তাই। এই জায়গায় খুব গ্রিন হার্বাল টাইপের চা পাতা দেওয়া আছে। সো চা বেসড, টি বেসড যে ফ্রেগ্রেন্সগুলা মানে মার্কেটে অনেক পপুলার, সেগুলোর সাথে হালকা কিছু কিছু মিল পাবেন। যেমন টি দেখে অনেকে মনে করতেছে এটা মনে হয় হচ্ছে যে ইমাজিনেশনের টাইপের, আসলে ব্যাপারটা তা না। ফার ড্রাই ডাউনে লাইক 2-3 ঘন্টা পর কিছুটা ইমাজিনেশনের একটা ফিল পাবেন, এটা ট্রু। কিন্তু ওপেনিংটা হচ্ছে খুবই সুন্দর, একটু ব্রাইট, একটু হার্বাল, একটু লেমন টাইপের একটা ওপেনিং। এর সাথে মনে করেন যে এটাতে খুবই হালকা কার্ডামম আছে, মানে হচ্ছে এলাচের খুব হালকা, খুব হালকা একটা স্মেল পাবেন। কিন্তু এই জায়গায় একটু জিঞ্জার, আদা, এর সাথে হচ্ছে যে একটু যে চা পাতা, লেমন, আদা, এই স্মেলটা আপনি বেশি পাবেন এখান থেকে। চা পাতা, চা পাতার সাথে লেমন, লেমনের সাথে একটু আদা, এই যে ফ্লেভারটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটা স্মেল। তো এইটার মধ্যে কার্ডামমের যে ধাক্কাটা, এলাচের ধাক্কাটা একটু কম, একটু বোঝা যায় কিন্তু খুবই কম, ঠিক আছে? তো এইটার সাথে আমি বুলগারি পোরম এক্সট্রিম, বুলগারি ম্যান পোরম এক্সট্রিম যেটা, সেই ওইটার সাথে আমি বেশ ভালোই মিল পাইছি, সিমিলারিটিস পাইছি। তো মনে করেন যে 70 থেকে 80% ওই দিকে চলে যায়। কিন্তু বুলগারি পোরম এক্সট্রিম যেটা, সেটা হচ্ছে যে আরো বেশি ইন্টেন্স, আরো বেশি ধাক্কা দেয়, আরো বেশি পাঞ্চি। এটা একটু মাইল্ড, এটা একটু মনে করেন যে স্মুথ বেশি। আমার কাছে এইটার কোয়ালিটি বেটার মনে হয়েছে, to be honest. So that is Tease Me. Performance বেশ ভালো, কিন্তু মনে করেন যে খুব লাউড প্রজেক্ট করে না, মনে করেন 1.5 ঘন্টার মতো প্রজেক্ট করে ভালো মতো। এরপর স্কিন সেন্ট টাইপের হয়ে যায়, কাছাকাছি থাকে, লাইক 6 ঘন্টা ইজিলি আমি এটা থেকে পারফরমেন্স পাইছি। সো এটা হচ্ছে আমার অ্যাট নাম্বার 2। এটার আমি হচ্ছে 10-এ 9 দিব। সো অ্যাট নাম্বার 1-এ যদি আমি যেটা বলবো সেটা হচ্ছে মানে সবার আমার সবচেয়ে ফেভারিট যেটা, সেটা হচ্ছে sunkissed. তো এই sunkissed এই ফ্রেগ্রেন্সটা হচ্ছে আপনার এইটাও মানে কিছুটা চা বেসড, মানে টি বেসড, কিন্তু এইটা খুবই ইউনিক। মানে অ্যাটলিস্ট আমি কখনো এই টাইপের কোনো ফ্লেভারের কোনো জিনিস ইউজ করি নাই। অনেকের কাছেই শুনছি এটা নাকি, অনেকে বলছে এটা ইমাজিনেশনের সাথে আপনার আফটারনুন সুইম মিশাইলে এইটার স্মেল পাবে। আমি মোটেও অ্যাগ্রি করি না, ঠিক আছে? ইমাজিনেশনের ওইরকম ভাইবই নাই এটার মধ্যে। সো এটার মধ্যে আপনি যে জিনিসটা পাবেন, ওই যে লেমন, আপনি মনে করেন যে লেমন, লেবুর রস যদি আপনি মনে করেন একটা জায়গায় স্কুইজ করে রাখছেন একটা গ্লাসে, লেমনের রস আপনি হচ্ছে স্কুইজ করে রাখছেন, ওইটার মধ্যে আপনি হচ্ছে এলাচ মিশিয়ে দিছেন, কিছুটা এলাচ মিশিয়ে দিছেন, এই যে ফ্লেভারটা, এটা থেকে মেইনলি ওই একটা স্টাইলের ফ্লেভার পাওয়া যায়। মানে হচ্ছে যে এলাচ দেওয়া লেবুর পানি, ঠিক আছে, অথবা লেবুর শরবত না, মানে জাস্ট লেবুর রস, ঠিক আছে। তো মনে করেন যে এটা খুবই ফ্রেশ, খুবই ব্রাইট, খুবই আপ লিফটিং এটা। আর এটার সাথে আমি একটা জিনিস দেখলাম, এটার মধ্যে একটা ক্রিমি একটা ব্যাপার আছে, ঠিক আছে, হালকা একটু ফ্রুটি কিন্তু ক্রিমি একটা ব্যাপার আছে। ওই জিনিসটা এই জায়গায় একটা মানে ডিফারেন্ট একটা ভাইব অ্যাড করছে। ওই জিনিসটা আমার ভাল লাগছে। সবার যে ওইটা ভাল লাগবে এমন কোনো কথা না। এটার মধ্যে খুব সম্ভব ক্রিমি দেওয়া, মানে ক্রিম এই টাইপের কোন একটা নোট এটার মধ্যে আছে, ঠিক আছে, কিছু এমন কোন একটা নোট আছে যেটা এটার মধ্যে ক্রিমি যে ফ্লেভারটা এটা অ্যাড করতেছে, আমার কাছে খুব নাইস লাগছে। এইটার পারফরমেন্স আমি খুব ভালো পাইছি, লাইক 7 ঘন্টার মতো আমি ইজিলি পাইছি। কিন্তু এটার সেই আগের ব্যাপারটা ওইরকম প্রজেকশন খুব বেশি লাউড না, 1.5 ঘন্টার মতো প্রজেক্ট করে, 1.5 থেকে 2 ঘন্টা হায়েস্ট, এরপরে একটু স্কিনের কাছাকাছি চলে আসে। এটার আমি 10-এ 10 দিব, আমার কাছে খুবই খুবই ভালো লাগছে এটা। সো আর কি, that's all for today. আমি হচ্ছে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে।